Hello everyone, welcome back to my channel. তো এটা পাঁচ তারিখের একটা মিনি ব্লগ, পাঁচই জুলাই। তো সেদিনকে ছিল আমার দিদির মেয়ে মানে আমার বোনঝির জন্মদিন। তো সেই দিনকারই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সেদিনকে যেহেতু জন্মদিনের আগের দিন মানে চার তারিখ আমি চলে গেছিলাম, তাই সেই ক্লিপটা আগের দিন রাত্রির থেকেই আমি ওখানে ছিলাম। তো পাঁচ তারিখ সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর দুপুরে স্নান টান করে ওকে খেতে দিয়ে দেওয়া হয়। একটু হসপিটালের কিছু কারণে, মানে আমার জেঠু একটু অসুস্থ ছিলেন, সেই কারণে দুপুরবেলা খুব একটা আয়োজন করা হয়ে ওঠেনি। এবছর খুব অল্পর মধ্যেই ওর জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছে। তো দুপুরে রান্না হয়েছিল ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, চিংড়ির তরকারি, আর হয়েছিল পমফ্রেট মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি পায়েস। তো খাওয়া দাওয়ার পর সবাই আশীর্বাদ করে। তো আশীর্বাদ পর্ব চলছে এখন, একে একে বাড়ির সবাই মানে জেঠিমা, জেঠু, মাসি, মেসো, দাদা, আমার বোনঝি মামি, পোকার মামি, আমি, সবাই বড়রা যতজন ছিল সবাই ওকে একে একে আশীর্বাদ করলো। আশীর্বাদ করলে সবাই এটা নিয়ে একটু মজা করছিল, যেহেতু ওর ওরও একটু মন খারাপ, যেহেতু ওর দাদু নেই সেই দিনকে, দাদুকে বিকালবেলায় ছেড়ে দেওয়ার কথা ছিল। তো সেই নিয়ে খুব অল্পের ওপর এবছরের জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা চলে যাই বিকালে। বিকালে দুপুরবেলা মানে বিকালের দিকে আমরা সমস্ত সব কিছু রেডি করছিলাম। তো এবছর ডেকোরেশনটাও খুব সুন্দর মতো ছোট্টর মধ্যে করা হয়েছিল। তো দেখো আমার বোনঝিকে কি সুন্দর দেখতে লাগছে। তারপর হলো এটা হচ্ছে কেক। ওর কিছু কিছু বন্ধু বান্ধবকে ইনভাইট করা হয়েছিল, আশেপাশে যারা থাকে আর বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বার যতজন ছিল সবাই ছিল। এটা বিকালের একটা ডেকোরেশনের কেক কাটিংয়ের একটা ফটো। তো তারপর এটা হচ্ছে আমার বোন মানে দিদির ছেলে, তো ওকে দাদা এরকমভাবে সাজিয়ে দিয়েছিল। তা আমি আর বোনঝি নেক্সট চলে যাই কেক কাটিংয়ের পর্বে। তো তখন কেক কাটছিল, ও কেক কেটে ও খুব মজা পায় ওর বার্থডেটা নিয়ে। কেকটা কেটে তারপর সবাইকে একে একে খাইয়ে দিচ্ছিলো। খুব তাড়াহুড়োতে ছিলাম যেহেতু সেদিনকে আর রাতের কোনো ক্লিপ নেওয়া হয়নি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর দিন সকালে আমি আবার বাড়ি।